পিতর ও যোহন একদিন মন্দিরে গেলেন। মন্দিরের সুন্দর নামক দরজার বাইরে এক খোঁড়া বসে থাকত। সে হাঁটতে পারত না। সে লোকেদের কাছে ভিক্ষা করত। আমায় কিছু লোকটি পিতর আর যোহনকে বলল। দুই শিষ্য লোকটির দিকে তাকালেন। তাদের কাছে ভিক্ষা দেবার মতো অর্থ ছিল না, কিন্তু তার চেয়েও ভালো কিছু ছিল। পিতর বললেন, আমাদের দিকে দেখো। লোকটি ভাবল কিছু ভিক্ষা পাবে, কিন্তু পিতর বললেন, আমার কাছে সোনা রূপো কিছুই নেই, কিন্তু আমার কাছে এমন কিছু আছে যা আমি তোমায় সানন্দে দান করতে পারি। পিতর বললেন, নাসরতীয় যীশু খ্রিস্টের নামে বলছি, তুমি হাঁটো। লোকটার হাত ধরলেন পিতর। তার পায়ের পাতা ও গোড়ালি শক্ত হল। লোকটি উঠে দাঁড়ালো আর হাঁটতে লাগলো। মন্দির চত্বরে সে পিতর আর যোহনের সঙ্গে গেল। সে অল্পক্ষণ হেঁটেই লাফিয়ে ঝাঁপিয়ে দৌড়ে বেড়াতে লাগলো আর ঈশ্বরের নামে গৌরব করতে লাগলো। লোকেরা যারা তাকে রোজ মন্দির দুয়ারে বসে থাকতে দেখত, তারা জানত লোকটি জন্ম থেকেই খোঁড়া। এখন তারা তাকে লাফিয়ে ছুটে আনন্দে ঈশ্বরকে ধন্যবাদ দিতে দেখে দারুণ অবাক হয়ে গেল। পিতর লোকেদের তার বিষয় জানালো, যার শক্তিতে খোঁড়া সুস্থ হল। তিনি তাদের যিশুর কথা বললেন। তার কথা শেষ হতেই অনেকেই যিশুকে অনুসরণ করবে বলে স্থির করল।